ইনস্টাগ্রামে প্রচুর ফলোয়ার, আয়ের সম্ভাবনা আছে এবং আর কি কি রেখা গ্রহ পর্বত থাকবে এই হাতে আলোচনা করব। এরপরে যে এই ভিডিওতে আরেকটা টপিক আসবে সেটা হলো ডিভোর্স যোগ থাকবে হাতে, তার কি কি চিহ্ন আছে সেগুলো এই ভিডিওতে আলোচনা করব। এবং শেষ যে টপিকটা আজকের ভিডিওয়ে সেটা হলো সুখী বিবাহিত হাত। এই তিনটে টপিক আলোচনা হবে আজকের ভিডিওয়ে। তো প্রথমে আমি ডিভোর্স যোগ সংক্রান্ত আলোচনাটা সেরে নিই। প্রথমে আপনারা প্রধান গ্রহ পর্বতগুলো আশা করি যারা ভিডিও দেখছেন দীর্ঘদিন ধরে তারা জানেন। প্রথমে হচ্ছে জীবনরেখা বা আয়ুরেখা, যেটা আমাদের সকলের হাতে থাকে। এটা হতে পারে সম্পূর্ণ নাও থাকতে পারে, অর্ধেক থাকতে পারে বা সোজা থাকতে পারে, বিভিন্ন রকম হতে পারে। আবার মস্তিষ্ক রেখা, যেটা কিনা এরকম সোজা থাকতে পারে বা নিচু থাকতে পারে। হৃদয় রেখা এখানেও যেতে পারে, শনি পর্বতে উঠতে পারে। দুটো রেখার কিন্তু মানে আলাদা হবে। তবে এটুকু আমি বলতে পারি, যেসব মানুষদের হাতের এই তিনটে প্রধান রেখা থাকবে তাদের মধ্যে কর্মশক্তি থাকবে এবং বেঁচে থাকার প্রবণতা থাকবে, চেষ্টা থাকবে। এরপরে থাকবে ভাগ্যরেখা, যেটা শনি পর্বত পর্যন্ত যায় নিচের দিক থেকে। এই চারটে প্রধান রেখা আপনাকে জানতে হবে। আপনি যে কোনো প্রশ্ন নিজে নিজে জানার চেষ্টা করুন না কেন, এই চারটে রেখা কিন্তু আপনাকে জানতে হবে। এরপর আসছি আমি মেন টপিকে, ডিভোর্স যোগ। যদি কারো হাতে বুধ পর্বতে বিবাহ রেখা, এই অংশটা লক্ষ্য করুন, আমি ভালোভাবে আপনাকে বোঝানোর চেষ্টা করছি। হাতের এই অংশটা, এই জায়গাটা বুধ পর্বতে যদি কোনো রেখা এরকম হয়ে শেষের অংশটা এইরকম হয়ে যায়, যদি বিবাহ রেখার শেষটা এইরকম ধরনের ওয়াই আকৃতির হয়ে যায়, তাহলে কিন্তু বন্ধুরা সেই হাতটায় ডিভোর্স যোগ আছে এবং সেটা 100 নয় 200% সত্যি। এবারে আমাকে অনেকে প্রশ্ন করতে পারে, তাহলে এমন হাত আপনি কি দেখেছেন যাদের ডিভোর্স হয়নি এরকম রেখা আছে? হ্যাঁ, আমি দেখেছি, এটাও সত্যি। দেখুন কীরকম ধরনের হাত সেটা। আমি কিছু পরিবারের হাতে দেখেছিলাম যাদের হাতে এরকম রেখা আছে, অথচ তারা বিয়ে করে সংসার কিন্তু করছে। আমি তখন আমার কৌতূহল হয়েছিল, জানতে চেষ্টা করেছিলাম যে আপনাদের কি ব্যাপার দাম্পত্য জীবন, বলছে জাস্ট থাকতে হয় আছি। বন্ধুরা, মেয়েদের হাতে যদি এরকম রেখা থাকে, তারপরেও যদি সে সংসার করে, জানবেন সে কিন্তু মানসিকভাবে সম্পূর্ণ ভেঙে পড়বে এবং থাকতে হয় অসহায়ভাবে সে কিন্তু বেঁচে থাকার চেষ্টা করবে। আসলে এই লাইনটার মানে হচ্ছে আপনার মানসিক দুঃখ বা কষ্টপ্রাপ্তির যোগ। যদি কারো হাতে এরকম রেখা থাকে, সে যদি সম্পর্কের মধ্যে থাকে, সম্পর্ক থেকে সে কিন্তু ডেফিনেটলি দুঃখ পাওয়ার সম্ভাবনা অলরেডি তার তৈরি হয়ে গেছে। তবে হ্যাঁ, রেখাটি কোন বয়সে আছে সেটির ওপর নির্ভর করছে। আপনারা ভালো করে লক্ষ্য করুন, এই যে অঞ্চলটা, এই টোটাল অঞ্চলটার এই যে অংশটা, এটাকে টোটালটাকে তার আয়ু দিয়ে ভাগ করতে হবে। মনে করুন কোনো ব্যক্তির আয়ু সাপোজ আমি ধরছি 70 বছর, তাহলে যদি এই রেখাটা মাঝে থাকে তাহলে কিন্তু 35 বছর বয়সে তার কিন্তু মানসিক কষ্টপ্রাপ্তি অর্থাৎ ডিভোর্স যোগ কিন্তু আছে। এটা হচ্ছে একটা রেখা। এরকম অসংখ্য রেখা আছে। আমি আপনাদেরকে একটা ব্ল্যাঙ্ক পেজে পরিষ্কারভাবে বলে দিচ্ছি, ভালোভাবে বোঝার চেষ্টা করুন।
দেখুন, প্রথম কথা হচ্ছে যদি আপনার হাতে দেখবেন বিবাহ রেখাটি ওয়াই হয়, যেটা আমি অলরেডি দেখিয়ে দিলাম, এরকম যদি ওয়াই হয়, এটা হচ্ছে 1 নম্বর পয়েন্ট, ওয়াই আকৃতির বিবাহ রেখা। এরপর যদি কার্ভ হয়ে নিচের দিকে নামে, কার্ভ হয়ে মানে কি, ধরুন এই বিবাহ রেখাটা এইভাবে হৃদয় রেখায় এসে ছুঁয়ে যাচ্ছে এরকমভাবে, হার্ট লাইনে যদি কোনো বিবাহ রেখা ছুঁয়ে যায় তাহলে কিন্তু স্বামী হাতে যদি থাকে তার স্ত্রীর মৃত্যুযোগ আছে, যদি স্ত্রীর হাতে থাকে তাহলে কিন্তু স্বামীর মৃত্যুযোগ আছে। বন্ধুরা, এই বিষয়গুলো একটু লক্ষ্য রাখতে হবে। আবার যদি কারো হাতে দেখা যায় এরকম বিবাহ রেখা, আমি একটা অন্য কালি দিয়ে দেখাচ্ছি, যদি দেখা যায় বিবাহ রেখা এরকম হয়ে এরকম এরকম ভাঙা ভাঙা আছে, তাহলে কিন্তু বন্ধুরা সেই ব্যক্তি যার হাতে এরকম রেখা থাকবে তার কিন্তু বিবাহের সুখ হবে না, সুখ একদমই হবে না, এবং তাকে কিন্তু স্বামীর থেকে দূরে থাকতে হবে, বা স্ত্রীর হাতে থাকলে সেটা হলো, আর স্বামীর হাতে থাকলেও কিন্তু এরকম ধরনের হবে। এই টপিকটা আরও কিছু রেখা বা বৈশিষ্ট্য আছে। মনে করুন আপনার এই যে জায়গাটা, এটা হচ্ছে শুক্র পর্বত। এই শুক্র পর্বতে যদি বন্ধুরা এরকম ধরনের জাল চিহ্ন থাকে, ওকে, আচ্ছা, সৌভাগ্যের রেখাটা মাঝে উঠে যদি এরকম থেমে যায়, মস্তিষ্ক রেখার এই পর্যন্ত যেয়ে যদি থেমে যায়, ওকে, শনি পর্বত অর্থাৎ এইখানে যদি এরকম ধরনের চিহ্ন থাকে, বৃহস্পতি পর্বতটা যদি নিচু হয়, এই জায়গাটা যদি নিচু হয়, তাহলে জানবেন সেই ব্যক্তির বিয়ে করা আর না করা একই হবে। শুক্র পর্বত, শনি পর্বত, বৃহস্পতি পর্বত, আর এখানে এটা একটা সাইন গেল। এরপর আরেকটা সাইন বলছি, ভালো করে লক্ষ্য করুন। যদি কোনো ব্যক্তির হাতে বিবাহ রেখা, মনে করুন বিবাহ রেখা আছে, বিবাহ রেখার ওপরে এরকম তিল চিহ্ন আছে, বন্ধুরা বিবাহ রেখার ওপরে যদি তিল চিহ্ন থাকে তাহলে কিন্তু জানবেন সেই ব্যক্তির বিয়ে করার পরে তার কিন্তু বিয়ের দ্বারা সে প্রতারিত হবে, অথবা যদি সে বিভিন্ন ধরনের মানসিক সম্পর্কেও যুক্ত হয় তাহলে কিন্তু সে প্রতারিত হবে। কার দ্বারা? না উল্টো দিকের মানুষটার দ্বারা। এই চিহ্নগুলো মনে রাখবেন। আরেকটা চিহ্ন বলে রাখছি, এটা হচ্ছে রবি রেখা। রবি রেখার ওপরে যদি এরকম কাটা চিহ্ন থাকে, একাধিক কাটা চিহ্ন, তাহলে কিন্তু সম্মানহানিরও যোগ থাকবে। এই কটা সাইন মনে রাখবেন। নেক্সট আর একটা লাস্ট সাইন বলবো, সেটা হচ্ছে বিবাহ রেখা যদি এরকম বেঁকে ওপরের দিকে উঠে যায়, মনে করুন বিবাহ রেখা বেঁকে এরকম ওপরের দিকে উঠে গেল, এই অঞ্চলের দিকে, বুধ, এটা হচ্ছে বুধ অঙ্গুলি, তো যদি উঠে যায় জানবেন তার বিবাহ হবে না। এরকম আরও কয়েকটা সাইন আছে, আমি আপাতত কয়েকটা সাইন বলে রাখছি। এরপর আমি পরের টপিকটাতে প্রবেশ করার চেষ্টা করব। দেখুন, ইনস্টাগ্রামে প্রচুর ফলোয়ার আছে এবং সে কিন্তু ভবিষ্যতে প্রচুর আয় করতে পারে। এই দেখুন, এই হাতে কি কি চিহ্ন থাকবে আমি সেগুলো একটু একে একে ধরে দিয়ে বলে দেওয়ার চেষ্টা করব। প্রথম কথা হচ্ছে ইনস্টাগ্রাম বা ফেসবুক বা যে কোনো ধরনের প্ল্যাটফর্মে যদি আপনাকে বড় হতে হয়, আপনার চন্দ্রক্ষেত্রটি অত্যন্ত সুন্দর হতে হবে। এটা হলো চন্দ্রক্ষেত্র, হাতের এই যে অঞ্চলটা, এটা হলো চন্দ্রক্ষেত্র। এই চন্দ্রক্ষেত্রটি সুন্দর হতে হবে, কারণ ক্রিয়েটিভ মানসিকতার জন্য চন্দ্রক্ষেত্র কিন্তু আপনার দায়ী। এছাড়াও আর কোন কোন জায়গা স্ট্রং হতে হবে দেখুন, বৃহস্পতি ক্ষেত্রটি অত্যন্ত স্ট্রং হতে হবে এবং রবি ক্ষেত্রটি অত্যন্ত স্ট্রং হতে হবে। এই প্রত্যেকটা জায়গা কিন্তু স্ট্রং হতে হবে।
এর সাথে সাথে কিন্তু বন্ধুরা আপনার জীবনরেখা বা আয়ুরেখাটি স্ট্রং হতে হবে, কারণ আপনি জীবনী শক্তি যদি না পান পরিশ্রম করবেন কি করে? এরপরে যে রেখাটা আসবে সেটা হলো মস্তিষ্ক রেখা। আপনার হাতের মস্তিষ্ক রেখাটি যদি একটু হলেও ঢালু না হয় তাহলে কিন্তু আপনি ক্রিয়েটিভ হবেন না। এই যে দেখছেন ঢালটা বন্ধুরা, এই ঢালটা কিন্তু হওয়া প্রয়োজন আছে। ক্রিয়েটিভ মানসিকতা হতে গেলে এই ঢালটা দরকার। এবার আসছি সাফল্যের কথায়। ইনস্টাগ্রামে আপনার প্রচুর ফলোয়ার হবে এবং তার থেকে ভবিষ্যতে আপনি অনেক আয় করবেন, বা ইনস্টাগ্রামের পরে আপনি অন্যান্য প্ল্যাটফর্মে যেয়ে ভীষণভাবে আয় করতে পারবেন, তার রেখা আমি বলছি। কিছু মানুষ ফলোয়ার করে কিন্তু আয় করতে পারে না বন্ধুরা, তাদের হাতে কিন্তু এইসব সাইন থাকে না। দেখুন, অনেক সময় আপনারা ভালো গেজেট ইউজ করছেন কিন্তু হচ্ছে না, তার কারণ আছে, কিছু কিছু সাইন আছে। মনে করুন আপনার এইটা হচ্ছে রবি পর্বত থেকে একটি রেখা নেমে এরকম চন্দ্রস্থানের দিকে নেমেছে এখানে, তাহলে কিন্তু জানবেন আপনি একদিন না একদিন বিখ্যাত হবেন এবং সেরা জায়গায় চলে যাবেন। তাহলে আপনার এই রেখা আছে নাকি মিলিয়ে দেখুন। এটা হলো কমন একটা রেখা যেটা আমাদের হাতে আছে, যেটাকে হার্ট লাইন বলা হয়। এই হার্ট লাইন ক্রস করে কিন্তু বন্ধুরা রবি পর্বতের দিকে কানেক্টেড হওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু আপনি প্রচুর পরিমাণে আয় করবেন। এছাড়াও তার হাতে কিন্তু একটা সৌভাগ্য রেখা যেটা কিনা এরকম শনি পর্বত পর্যন্ত থাকবে, এই দুটো লবণ লাইন থাকতে হবে। আবার কিছু কিছু ক্রিয়েটর আছে যাদের হাতে বন্ধুরা, আমি হাতটা প্রকাশ করছি, যাদের হাতে বন্ধুরা এখানে ডবল রবি রেখা থাকে এরকম ধরনের, তাহলে কিন্তু একদম সেরা জায়গায় চলে যাবেন। শুক্র পর্বত কিন্তু পরিষ্কার হতে হবে, এই জায়গাটা একদম পরিষ্কার ক্লিয়ার হতে হবে। বৃহস্পতি পর্বতে কিন্তু এরকম ধরনের চতুষ্কোণ চিহ্ন থাকতে হবে। আসলে এই চিহ্ন থাকলে কিন্তু তার অনেক টাকা, প্রপার্টি এবং সব কিছু হবে এবং তার নিজের ব্যক্তিগতভাবেই হবে। প্রত্যেকটা রেখা কিন্তু সূক্ষ্ম এবং সরু হতে হবে। দেখুন, রেখা কিন্তু অনেক সময় কি হয়, হাতে দেখবেন এরকম মোটা টাইপের হয়, এই রেখাগুলো কিন্তু খুব ভালো ফল দেয় না, ফল দেয় কিন্তু এরকম ছুঁচালো সরু রেখাগুলো। মনে রাখবেন প্রত্যেকের হাতে যখন দেখবেন রেখাগুলো ছুঁচালো হয় তখন কিন্তু সবথেকে ভালো ফল দেয়। ওকে, এরকম আরও কিছু চিহ্ন আছে, যেমন ধরুন বুধ পর্বতে এরকম চিহ্ন থাকবে, রবি পর্বতের আঙুলে, বুধ পর্বত বললাম সরি, বুধের অঙ্গুলি, এরকম ধরনের চিহ্ন থাকবে। প্রত্যেকটা জায়গাতেই যদি এরকম ধরনের লম্বা লম্বা চিহ্ন থাকে তাহলে জানবেন বন্ধুরা সে কিন্তু খুব ভালো ফল পাবে। সর্বশেষ যে সাইনটা সেটা হলো আপনার এরকম ধরনের হবে, হাতের প্রান্ত ভাগটা, হাতের প্রান্ত ভাগটা এরকম ধরনের হবে। এই কটা সাইন আপনারা মনে রাখবেন, আমি রিপিট করে দিচ্ছি। বৃহস্পতি পর্বত সুন্দর হতে হবে এবং ক্রস থাকবে বা চতুর্ভুজ থাকবে। রবি পর্বতে সিঙ্গেল বা ডবল রবি রেখা থাকবে। 3 নম্বর হচ্ছে চন্দ্র পর্বত অত্যন্ত সুন্দর হতে হবে। ওকে, চন্দ্র পর্বত থেকে একটি রেখা উঠে আপনার একেবারে উপর পর্যন্ত চলে যাবে। নেক্সট, এরপরে যেটা সাইন সেটা হলো হাতের আকৃতি। হাতের আকৃতি এরকম টাইপের হবে, এরকম উত্তল টাইপের, তাহলে কিন্তু সবথেকে ভালো। হাতের রং কিন্তু গোলাপি অথবা লাল হতে হবে, গোলাপি অথবা লাল, এই দুটো কালার হতে হবে। যদি এই কালারগুলো থাকে তাহলে বন্ধুরা আপনারা কিন্তু ইনস্টাগ্রাম বলুন বা যে কোনো প্ল্যাটফর্মে কিন্তু আস্তে আস্তে বড় হওয়ার চেষ্টা করবেন। এবারে আমাকে অনেকে প্রশ্ন করবে, কারো যদি কোনো সাইন না থাকে তাহলে সে সেরকমই বিখ্যাত হবে। মনে করুন কারো বৃহস্পতি পর্বতটি ডাউন, তার কিন্তু অন্য পর্বত ঠিকঠাক আছে, তখন তার বুদ্ধি উচ্চাশা কাজ করবে না। তার হাজার প্রতিভা থাকা সত্ত্বেও তার কিন্তু প্রতিভা চাপা পড়ে যাবে। কেন না তার তো চেষ্টাই থাকবে না। এই ধরনের মানুষরা কিন্তু যে কোনো প্ল্যাটফর্মে বেশি দূর গেলেও আয় করতে পারে না, কারণ সে কাজ করাই ছেড়ে দেয়। ঠিক আছে, আপনারা সবসময় এটা মনে রাখবেন। এরপরে নেক্সট টপিকে প্রবেশ করব, সেটা হলো সুখী বিবাহিত হাত। যে কোনো ধরনের সুখী বিবাহিত হাতে একটি সুন্দর জীবনরেখা বা আয়ুরেখা থাকবে, একটি মস্তিষ্ক রেখা যেটা হালকা ঢালু হবে, বেশি নয়, হালকা। এবার আপনারা বলবেন কেন না, যদি এরকম স্ট্রেট হয় সে ভীষণ কৃপণ হবে, হাতের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত যদি যায় সে ভীষণ দূরদর্শী হবে, সে অর্থ সঞ্চয়ের চেষ্টা করবে। অতএব এই ধরনের মস্তিষ্ক রেখা থাকলে হবে না, একটু হালকা হলেও ঢালু হতে হবে। হৃদয় রেখাটি সোজা বৃহস্পতি পর্বতে যেতে হবে, এটা হলো বৃহস্পতি পর্বত। বৃহস্পতি পর্বতগামী হৃদয় রেখা সবসময় পারিবারিক চিন্তাভাবনা করে, সে অর্থের থেকেও পরিবারের মানুষকে বেশি গুরুত্ব দেয়। আপনার স্বামী হতে পারে, আপনার বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, যে খুশি হতে পারে, বা আপনার পিতামাতা, যদি এরকম ধরনের হৃদয় রেখা থাকে জানবেন সে কিন্তু আপনার পরিবারকে সবথেকে বেশি গুরুত্ব দেবে। কেন না তার কোটি টাকা লস হয়ে গেলেও তার পরিবার আগে। তার কাছে যদি দুটো অপশন রাখা হয়, টাকা একদিকে, একদিকে পরিবার, সে পরিবারকে কিন্তু বেছে নেবে। নেক্সট যে লাইনটা থাকতে হবে সেটা একটা সানলাইন থাকতে হবে। সানলাইন থাকলে তবে কিন্তু আর্থিক স্বনির্ভরতার পাশাপাশি তার কিন্তু সম্মান থেকে শুরু করে সব কিছু থাকবে, তবে সেই মানুষটা কিন্তু আপনার সুখী মানুষ হতে পারবে বিবাহিত জীবনে। নেক্সট যেটা থাকতে হবে, শনি পর্বতের শেষ প্রান্ত পর্যন্ত একটা ভাগ্যরেখা থাকবে। ভাগ্যরেখার কিন্তু সম্পূর্ণ হওয়া দরকার। এই কয়েকটা সাইন থাকবে। সাথে সাথে হাতে যদি মাংসল হয়, প্রত্যেকটা জায়গায় যদি এই জায়গাগুলো যদি উঁচু হয় একটু, তাহলে কিন্তু সবথেকে ভালো। এখানে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে, এই শুক্র স্থানটা কিন্তু তিল বর্জিত হতে হবে, কোনো ক্রস চিহ্ন থাকা চলবে না। এই কয়েকটা যদি সাইন থাকে অবশ্যই সুখী বিবাহিত জীবন হওয়া সম্ভব। তবুও আপনাদের বোঝার ভুল হতে পারে, সমস্যা হতে পারে, আপনারা চাইলে একবার চেক করিয়ে নেবেন। আর যদি কেউ সার্ভিস চান, আমি আবার বলছি, যদি চান, যদি আপনাদের মনে হয় যে সার্ভিস লাগবে, অবশ্যই আপনারা এখানে যোগাযোগ করবেন। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আবার নতুন দু একটা টপিক নিয়ে আমি হাজির হব। ভালো থাকবেন সকলে, সকলের মঙ্গল হোক।